বিশ্বকর্মা পুজোর বাজার থেকে বিশ্বকর্মা পুজো পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। হলো বিশ্বকর্মা পুজোর আগের দিন পার্লারে এসে বেরিয়ে পড়েছি পুজোর বাজারের জন্য। গ্রাম থেকেই পুজোর বাজারটা করে নেব। সবার প্রথম চলে এসেছি দশকর্মার দোকানে। এখান থেকে ঠাকুর আর দশকর্ম সমস্ত জিনিস নিয়ে নিচ্ছি। যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, একদম তো হাতে সময় নেই, সেহেতু ঠাকুরের কাজও কিন্তু জোর কদমে এখানে চলছে। একটা ঠাকুর তো আনতে এসেছে, দাঁড়িয়েই আছে, তো ওটা প্রায় কমপ্লিট, যেটা তোমরা আগে দেখলে। এই দুটোর কাজ চলছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু কাজটা শেয়ার করি, তো দেখতে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমার
তো এখান থেকে কিন্তু আমাদের দশকর্মার জিনিসপত্র নেওয়া হয়ে গিয়েছে। তারপরে চলে এসেছিলাম ফলের দোকানে। আজকে তো ফলের দাম আগুন, বুঝতেই তো পারছো, কালকে যেহেতু পুজো। তো এখান থেকে আমি ওই 9-10 রকমের ফল নিয়েছিলাম। ওখানে 7 রকম দেবো, আর ছেলে এদিকে 2 রকমের আউরও নিয়েছিল। এখন আউর কিন্তু অতটা খেতে ভালো নয়, টক, তবে দামটাও কিন্তু অনেকটাই বেশি। আমার আজকে পার্লারে অনেকটাই কাজ রয়েছে, তাই বাবা ও ছেলেকে নিয়ে চলে গেল, আর আমি এইদিকে কিন্তু এখন পার্লারটা গোছাতে শুরু করেছি। ও ছিল যখন তখন এই যে বেডটা এই সাইডে সরিয়ে দিয়েছি, কারণ ওই সাইডটাতেই ঠাকুর আছে, ওখানটায় যেহেতু পুজো হবে তাই ওখানটা ফাঁকা করতে হবে। ছেলেকে যদি না নিয়ে যেত ও কিন্তু এখানে খুবই বিরক্ত করতো, আর আমি কিন্তু কোনো কাজই করতে পারতাম না, তাই ওকে পাঠিয়ে দিলাম। আর একটু একটু দেখছি ঝুলো হয়ে গিয়েছে, ওইগুলো ঝেড়ে নিলাম।
এই
কয়েকদিন আগেই পুরো বারান্দা ঘর ঝুল ঝেড়েছি, তবুও কি বলতো আবার হয়ে গেছে। মাকড়সাগুলো তো আর মারা যাচ্ছে না, তো সেই কারণেই মাকড়সা প্রত্যেক দিনই এক প্রকার ফাঁদ ফেলে দিচ্ছে। তো ওইখানটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন ঘরটা পুরোটা মুছেও নিচ্ছি। এদিকে কিন্তু ঝাড়া গোছানো মোছা করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর আজকে তো সমস্ত নিরামিষ রান্নাই হয়েছিল, যেহেতু কালকে পুজো, তাই আজকে হয়েছিল মোচা ঘন্ট, টক আর ডাল।
যেদিন
কাজের চাপ থাকে সেদিন সব দিকের কাজ একসাথে পড়ে যায়। তো আজকে দেখো খাওয়া দাওয়া করে একটুকু রেস্ট নিতে পারিনি, এক্ষুনি আবার বেরিয়ে যাচ্ছি।
এটা খুব
খুবই ইম্পর্টেন্ট কাজ আছে, সেই জন্যই এত তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হচ্ছে। আর আকাশের অবস্থা দেখো, মেঘে ভরে গিয়েছে। তো কাজটা আমাদের তো হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি ফিরছি। এই না জল এসে যায়, এই না জল এসে যায়, এই ভাবতে ভাবতেই কিন্তু বাড়ি যাচ্ছি, কারণ আকাশটা পুরো কালো হয়ে গিয়েছে। আর বৃষ্টি এসে গেলে আমরা ভিজবো ঠিক আছে, তার সাথে তো আমাদের বাবু রয়েছে, ও যদি ভিজে যায় এই ওয়েদারে কিন্তু ওর শরীরটা খারাপ করে যাবে। যাই হোক, ঠাকুরের কৃপায় কিন্তু আমরা বাড়ি এসেছি, তারপরেই কিন্তু বৃষ্টিটা জোর শুরু হয়েছে। এই বৃষ্টিতে যদি আমরা টোটোর মধ্যে থাকতাম তাহলে আমাদের কি অবস্থা হতো বলো তো।
তো এখন বাজছে প্রায় ওই রাত 9:30টার মতো। ঘরটা দেখতেই পাচ্ছ একটু গুছানো গুছানো নিশ্চয়ই মনে হচ্ছে, কারণ আজকে আমি সেই বিকাল থেকে ঘর গুছাচ্ছিলাম। যেহেতু আজকে আমি আর পার্লারে যাইনি, তাই পুরো বিকাল সন্ধ্যেটা আমি ঘর গুছিয়েছি, এক্ষুনি মাত্র কমপ্লিট হয়েছে।
এখন তো
ছেলে অনেকটাই বড় হয়েছে, তাই এই ইলেকট্রিক জিনিস নিয়ে প্রচণ্ড দুষ্টুমি করে। তাই বোর্ডটা নিচে ছিল, আজকে বোর্ডটাকে ওপরের দিকে তোলা হলো যাতে করে ও বোর্ডে হাত না আর দিতে পারে।
যাতে
তো সকাল সকাল উঠে পড়েছি, এটা হলো পরের দিন। সকাল সকাল বলা ভুল হবে, ভোরবেলায় উঠেছি ওই 4:30 4:45 নাগাদ।
উঠে
স্নান কমপ্লিট করে রেডি হয়ে সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি। আর এই যে বরমশাইকে ডেকে ডেকে উঠেছে, এখন যাবে আমার সাথে পার্লারে। আর সোনা পাপা ওর দাদুও গিয়েছিল। পার্লারে এসে সমস্ত জিনিস গুছিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি আলপনা। এর আগে ঘর বারান্দা সব কিছুই মুছে নিয়েছিলাম, যেখানটা যেখানটা আলপনা দেওয়া হবে সেখানটা সেখানটা বারান্দায় মুছেছি।
ওই স্নান
করে এসেছি, পুরো বারান্দা তো আর মোছা সম্ভব নয়, যদি বা এখানে থাকতাম তাহলে আর স্নান করার আগেই মুছে নেওয়া হতো।
তো
ওইদিকে আমার কিন্তু আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে ফলটা কেটে নিচ্ছি। আর ব্রাহ্মণ তো এসে গিয়েছিল ওই 5:30টার সময় করে, উনি বলেইছিলেন আমাকে যে 5টায় আসবে। তবে 5টার মধ্যে পার্লারে এসে সমস্তটা কমপ্লিট করা আমার পক্ষে সম্ভব হয়নি, যেহেতু আমি একা, তাই জন্য বলেছিলাম যে ওই 7টা 7:30 নাগাদ আসতে।
এখন
সময় হয়েছে 7টা থেকে 7:10। তো আমি বাবাকে বললাম একবার ওনাকে ফোন করো, দেখো উনি কত দূরে আছে। তো বাবা ফোন করাতে উনি ফোন তুললেন, বললেন কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি। তো এরকম করে করে 5 থেকে 6 বার ফোন করা হয়েছে, প্রায় 9টা থেকে 9:30 বাজতে যায়, তবুও কিন্তু উনি আসেননি। তাই আবার আমার হাজব্যান্ড গিয়েছে ওনাকে আনতে। আজকের দিনে এক প্রকার সব বাড়িতেই যেহেতু বিশ্বকর্মা পুজো করা হয়, সেহেতু তো আজকে ঠাকুরমশাইকে ধরে একদম টানাটানির ব্যাপার চলে, ওনাকে দোষ দেওয়াটা ভুল।
আজকের দিনে
উনি আমাকে বলেইছিলেন যে 5টার সময় করে করতে, তবে এই যে পার্লারে আসা সবটা করা 5টার মধ্যে আমার পক্ষে পসিবল ছিল না, তাই জন্য ওনাকে বলেছিলাম 7টা থেকে 7:30টার মধ্যে আসতে। তবে এখন বাজছে ওই 9:30টার মতো, এখনও পর্যন্ত উনি আসেননি। আর বাবা এইদিকে বিড়েটা বানিয়ে দিচ্ছিলো ঘট বসানোর জন্য। 9:45 নাগাদ উনি এসেছেন, তাও আমার হাজব্যান্ড জোর করে ধরে নিয়ে এসেছে ওনাকে। আর দেখতেই পাচ্ছ আজকে তো ওনাকে দোষ দেওয়ার মতো কিছুই নেই, কারণ উনি দেখো ফোন ধরেই আছে পুজো করতে করতে, কারণ এতটা আজকে চাপ রয়েছে যে মানে পুজোটাও উনি ঠিক করে করতে পারছেন না। আমার এই পুজো করতে করতে অন্তত 9 থেকে 10টা ফোন এসেছে।
তার
তারপর ওনাকে আমি বলছিলাম যে আপনাকে তো বললাম 7টা থেকে 7:30টার মধ্যে চলে আসতে, তাহলে আপনি এদিক থেকে ওদিক কেন চলে গেলেন? তবে ওনার আমার দুজনেরই একটু ভুল হয়েছে, উনি নাকি এসেছিলেন পার্লারের কাছে, তবে শাটার বন্ধ দেখে উনি আবার চলে গেছেন।
আমার
পার্লারে আসার জন্য আরও দুটো গেট রয়েছে, তো উনি তো সেটা জানেন না, আর ওনাকে আমার আগে থেকে বলাও হয়নি, আর উনি এখানে এসে আমাকে ফোনও করেননি, তো সেই কারণে উনি চলে গেছে, তাই জন্যে আরও বেশি দেরি হয়ে গিয়েছে, নইলে তখনই কিন্তু হয়ে যেত। তো আমি তো তার আগেই এখানে চলে এসেছিলাম, আমি চলে এসেছিলাম ওই 6:15 নাগাদ। তো এখানে আমি সব জোগাড়জান্তি করেই রেখেছিলাম, কিছু কিছু জিনিস এগুলো জানতাম না, তারপরে উনি আসার পর ওনাকে ঠিকঠাক দিয়ে দিলাম। আর আমি তো অঞ্জলি দেব, আগের দিন তো নিরামিষ খেয়েছিলাম, আর আজকে এখনও কিছুই খাইনি, চাটাও খাইনি, যেহেতু অঞ্জলি দেবো ভাবলাম একবারে অঞ্জলি দিয়ে তারপরেই খাওয়া দাওয়া করব।
আসলে
পুজোটা তাড়াতাড়ি করার কথা কেন বলছিলাম, আসলে আমি তো ফলটা অনেকটা আগেই কেটে রেখেছিলাম, ওনার যেহেতু অনেকটা আগে আসার কথা ছিল, আর ফলটা যখন অনেকটা সময় দেখবে কাটা থাকে ওগুলো কেমন একটা নষ্ট লাগে, তাই জন্যই আমি ওনাকে আরও একটু ফোন করছিলাম। আগের বছর ঠিক এই দিনটাতেই আমার এই পার্লারটা শুরু করেছিলাম, দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আজ 10 বছর কাজ করছি, তবে এতদিন পর নিজের পার্লার করতে পেরেছি। আর আমার স্বপ্ন ছিল কিন্তু অনেক দিন থেকেই যে নিজের একটা পার্লার করব। ওই যে আমরা মধ্যবিত্তরা তো চাইলেই সবটা করতে পারে না। 10টা বছর কেটে যাবার পর ফাইনালি 1 বছর হয়ে গেল আমার নিজের পার্লার, আমি নিজের স্বাধীনে কাজ করতে পারি, কেউ কিছু বলার নেই, আমি আমার মতো করে কাজ করতে পারি। হ্যাঁ, একা যখন একটা বিজনেস সামলাতে হয় সেখানে কষ্ট হয় ঠিকই কথা, কিন্তু তুমি যখন পরের অধীনে একটা কাজ করবে সেখানে কিন্তু তোমাকে অনেক প্রবলেম ফেস করতে হয়, কারণ আমি নিজে সেটা করেছি, নিজের ভালো মতোই জানি। তো আজ কিন্তু আমি ভীষণ খুশি, আর তোমাদের তো অবশ্যই অনেক অনেক ভালোবাসা রয়েছে। তো চলেই আসলো, সবাই চলে আসো ঝটপট, চলো আজকে তবে আসি।